সত্যি খুবই আনন্দের পৌষ মাসে আম গাছে আম। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এই যে গাছে আম থাকা অবস্থায় মুকুল চলে আসছে এবং প্রতিটি ডালেই মুকুল চলে আসছে। এই যে আপনারা এখানে আরো দুটি আম দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় হয়েছে, কিছুদিনের মধ্যেই হয়তো পাকবে এ দুটি। এবং উপরে আরো আছে দুটি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ঠিক উপরে গাছ ডালপালা মেলেছে এবং পাতা সবুজ। আপনারা এদিকটা দেখুন, এই যে এখানেও মুকুল এসেছে, এটিতে পুরো গাছেই মুকুল চলে এসেছে, যেহেতু আমের মৌসুম, কিন্তু গাছে এই মুহূর্তে আম। এটি খুবই আনন্দের এবং পৌষ মাসে আম খাওয়া এটা কত যে আনন্দের সত্যি।